আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে প্রথম সুখবর হচ্ছে নবম জাতীয় ঘোষণায় সরকারি কর্মচারী সমিতির সাত দফা দাবিতে বলা হয় বৈষম্যহীন নবম জাতীয় বেতন কমিশন গঠন করতে হবে এবং কমিশনে স কর্মচারী প্রতিনিধি রাখতে হবে বঙ্গবন্ধুর ঘোষিত উনিশশো তিয়াত্তর সনের দশ দাফেদ নবম পে বাস্তবায়ন করতে হবে সর্বনিম্ন বেতন পঁচিশ হাজার টাকা নির্ধারণ করতে হবে আউটসোর্সিং পদ্ধতি বাতিল করতে হবে বিভিন্ন সরকারি দপ্তরে কর্মচারীদের হয়রানিমূলক বদলি আদেশ অত্যাচার নির্যাতনমূলক ও মিথ্যা মামলা বন্ধ প্রত্যাহার করতে হবে প্রধানমন্ত্রী দু সালের ঘোষণা অনুযায়ী আয়কর বিভাগ সহ সকল সরকারি প্রতিষ্ঠানে কর্মচারীদের ব্লক পোস্ট বাতিল করতে হবে সচিবালয়ের মতো সকল দপ্তর অধিদপ্তরে সতেরো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের সিলেকশন গ্রেড দিতে হবে অভিন্ন নিয়োগ ভীতি চালু করতে হবে কর্মরত কর্মচারীদের প্রতি পাঁচ বছর পর পর উচ্চতর বেতন গ্রেড দিতে হবে দ্বিতীয় হচ্ছে নবম বৃদ্ধির দাবি পেশ ভাতা করছে বাংলাদেশ সরকারি কর্মচারী সমিতি সতেরো থেকে বিশ গ্রেড কেন্দ্রীয় কমিটি ঢাকা রিফিউটার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এই দাবি পেশ করা হয় দাবিতে বাড়ি বেড়া রাসায়নিক পদ্ধতি চালু চিকিৎসা ভাতা শিক্ষা সহায়ক ভাতা যাতায়াত ভাতা ও টিফিন ভাতা দেওয়ার কথা বলা হয় সমিতির উপদেষ্টা হেলাল উদ্দিন সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য ফাট করেন এ সময় শীঘ্রই বৈষম্যমুক্ত নবম ফেস্কাল বাস্তবায়নের দাবি জানানো হয়